ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে রিমার্ক হারল্যান্ড কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করলেন শাকিব খান, যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে অভিনয়ের বাইরেও তিনি আরও একটি পরিচয় আত্মপ্রকাশ করেছেন। তিনি শুধু number one Dhallywood king Shakib খানই নন, তিনি একজন ব্যবসায়িক হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছেন। তিনি রিমার্ক হারল্যানের একজন পরিচালক। অভিনয় জগতে যেমন তিনি সেরা, ঠিক তেমনি বাস্তব জীবনে ব্যবসায়ী হিসেবে তিনি নিজেকে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। আর সেই ধারাবাহিকতায় রিমার্ক হারল্যান্ড কোম্পানিকে বিশ্বের দরবারে তুলে ধরতেই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকেও রিমার্ক হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছেন। এর মধ্যে ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় আলোচিত অভিনেত্রী তানজিন তিশাকেও রিমার্ক হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছেন। আর তারই কিছু স্থিরচিত্র এবং একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা হাতে রিমার্ক হারল্যানের পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছেন। আর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সেই তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়িকা শবনম বুবলিও। তিনি ভিন্নভাবে এ বিষয়টিকে প্রশংসায় ভাসিয়েছেন। এ বিষয়ে তার ভাষ্য, ঢালিউড সুপারস্টার শাকিব খান যেমন অভিনয় জগতে সেরা, ঠিক তেমনি তার রিমার্ক হারল্যান্ড কোম্পানিকে বিশ্বের সেরা হিসেবে পরিচিত করতেই তিনি সেরা লোকদেরকেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করছেন। কারণ তিনি জানেন কোন কাজের জন্য কোন ব্যক্তি উপযুক্ত, আর তাকেই তিনি সেখানে জায়গা করে দেবেন। এভাবেই কথা বলছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।